নমস্কার দর্শকবৃন্দ, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের রাশিফল সিংহ রাশি। তবে ভিডিওটি দেখার আগে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন প্রতিদিনের রাশিফল জানার জন্য। আসুন সিংহ রাশি সম্পর্কে আজকে জানি। খরচ বৃদ্ধি পাবে, কাজে অন্যের সাহায্যের প্রয়োজন হতে পারে, কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য করতে হতে পারে। রাস্তাঘাটে খুব সাবধানে চলাফেরা করতে হবে। উচ্চশিক্ষার শুভ যোগ রয়েছে। সঞ্চয়ের তুলনায় ব্যয় বেশি হতে পারে। পরিচিত কেউ বাড়িতে আসতে পারেন। দরকারি কাজ মেটানোর শুভ দিন। অতিরিক্ত লোভনীয় সুযোগের দিকে না এগোনোই ভালো। আহারের জন্য খরচ বাড়তে পারে। প্রিয়জনের কাছ থেকে ভালোবাসা পাবেন। গয়না ব্যবসাদের জন্য দিনটি খুবই শুভ। তবে আজ এই পর্যন্তই। আগামী দিনের রাশিফলের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নমস্কার।